হচ্ছে যে আমরা নাস্তিক, এগুলি এমনিতেই হয়, এগুলো আমরা বিশ্বাস করি না। এরকম নাস্তিক আছে না নেই? আছে। এই মমতাজুল ইসলাম খুব অল্প বিদ্যাতে যা বুঝেছি তাতে করে যে পৃথিবীতে নাস্তিক হবার কোনো অপশন নেই, কোনো অপশনই নেই। এই কথা বলছে কার এখানে? এই কথা বলিও না, এটা কোরআনের মজলিস তো, কথা বলিও না। জায়গাটা শর্ট হয়েছে, আরো একটু বড় জায়গা করতে হতে। যাই হোক, যারা দাঁড়িয়ে আছেন বসার চেষ্টা করুন, কোরআনের মজলিস আদব রক্ষা করুন। শিক্ষার আগে আগে আদব শিখতে হয়। কথা বলিয়েন না, আপনি চুপচাপ থাকুন, আমি অল্প সময় আপনাদেরকে ডিস্টার্ব করব। আমি একথা যতদূর পর্যন্ত বুঝেছি যে পৃথিবীতে নাস্তিক হবার কোনো অপশন নেই। যদি বলছেন কেন? আচ্ছা বলুন তো দেখি, কর্তা ছাড়া কোনোদিন কর্ম হয়? যারা লেখাপড়া জানেন তারা বলুন, কর্তা ছাড়া কর্ম সম্ভব? সম্ভব না। আমি বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানি বিরিয়ানিটি খুব টেস্ট। আচ্ছা বলুন তো, এই টেস্টফুল বিরিয়ানিটা বানানোর পিছনে একজন রাঁধুনির হাত আছে না নেই? আমি সুন্দর একটি গান শুনছি, এ দুনিয়া এ মাহফিল তেরি কাম কি নেই। আচ্ছা বলুন, এই গানের পিছনে একজন গায়কের নাম লুকিয়ে আছে না নেই? আছে। জি। আমি যে মাইক্রোফোনে কথা বলছি, এই যে সাউন্ড সিস্টেম, এই টোটাল সাউন্ড সিস্টেমের পিছনে একজন আবিষ্কারক, একজন দক্ষ মিস্ত্রি আছে না নেই? আছে। সূর্যটা পূর্ব দিকে ওঠে যখন, তখন আমরা যে থালাতে ভাত খাই ওই থালাটার মতো আকার, তাই না? জি। আকার লাল বর্ণের, আস্তে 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 করে রশ্মিটা ছড়ায়। ঠিক দুপুর দশটা বাজে রশ্মিটা এক রকমের, বারোটার সময় রশ্মিটা আর এক রকমের, আবার দুপুর দুটোতে আর এক রকমের। শীতকালে রশ্মিটা আলাদা, গ্রীষ্মকালে রশ্মি আলাদা, কখনো তেজ বেশি, কখনো তেজ কম। আবার বিকালবেলা ঠিক চারটে সাড়ে চারটের দিকে আস্তে আস্তে ও পূর্ব দিকে উঠে ঘুরতে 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 পশ্চিম দিকে আবার নিজের আলোর গতিকে কমিয়ে আবার চলে যায়, অন্ধকার নেমে আসে। আপনারা জানেন, আনন্দবাজার পত্রিকায়, বর্তমান পত্রিকায়, প্রতিদিন পত্রিকায় আপনি দেখতে পাবেন যে ওখানে একটি মানে টাইম টেবিলের লিস্ট করা হয়, জোয়ার কখন, ভাটা কখন। যারা নাবিক নৌকা চালায় তাদের জন্য এটা বলে দেওয়া হয় আজকে এগারো কুড়ি মিনিটে, বারোটা কুড়ি মিনিটে আজকে জোয়ার আসবে, আজকে ভাটা আসবে। যারা শিক্ষিত পেপার পত্র পত্রিকার সঙ্গে যুক্ত আপনারা এগুলো দেখতে পাবেন।
এবার আমার যে কথা সেটা হচ্ছে এই, এই যে কখনো জোয়ারের গতিতে আসা, কখনো ভাটার গতিতে নিম্নমুখে চলে যাওয়া। আচ্ছা বলুন তো, সূর্যকে তোলা, তাকে ডুবিয়ে দেওয়া, ভাটার গতি, কখনো নিম্ন গতি, কখনো ঊর্ধ্ব গতি, কখনো বর্ষা, কখনো গ্রীষ্ম, কখনো শীত। আচ্ছা এইগুলো একটা কাজ কি কাজ নয়? টোটাল সিস্টেমটা একটা কাজ কি কাজ নয়? কাজ। সূর্য উঠছে আবার ডুবছে, তাকে এক জায়গাতে রশ্মিটা কমানো, এক জায়গায় বাড়ানো, এই টোটাল সিস্টেমটার পিছনে একজন কেউ আছে বলে মনে হয়, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা কি কাজ? কাজ কোনদিন কর্তা ছাড়া সম্ভব হয় না। এবার আল্লাহ তাআলা বলছেন, নাস্তিক, তুমি নিজেকে নাস্তিক বলে দাবি করো, আমাকে বিশ্বাস করতে তোমার অসুবিধা হচ্ছে, তুমি আমাকে অস্বীকার করছো। তোমার জন্য পবিত্র আল কোরআনে যে কত টিপস, কত উদাহরণ, কত গল্প আমি আল্লাহ বর্ণনা করেছি, তুমি যদি বিচক্ষণতার সাথে একবার তাকিয়ে দেখতে, তাহলে অবশ্যই তুমি আমাকে খুঁজে পেতে। যে কথা বলতে বলতে আসছিলাম, আমরা মাঠে ওই পাখিটাকে দেখি, দেখি না? ডানা ঝাপটাতে ঝাপটাতে কখনো স্থির করে দেয়, বিশ ত্রিশ সেকেন্ড ধরে ওই পাখিটা যায় আস্তে আস্তে করে, দেখেছেন? আল্লাহ এই কথা কোরআন মাজিদে নোট করেছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকরিজ মা ইউমসিকুহুন্না ইল্লা রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। আল্লাহ বলছেন, তোমরা কি পক্ষীকুলের দিকে তাকিয়ে দেখো না, যখন তারা ডানা ঝাপটাতে ঝাপটাতে ডানাকে স্থির করে দেয়, এই মহাশূন্যতে ভাসমান অবস্থায় তাদেরকে কে আটকে রাখে? ইল্লার রহমান। এটা শুধু আমি আল্লাহ আমার পক্ষেই সম্ভব, পৃথিবীর কারোর পক্ষে এটা সম্ভব নয়। কার পক্ষে সম্ভব এটা? আল্লাহর পক্ষে। নাস্তিক তুমি কি তাকিয়ে দেখো না? বিশ্বাসঘাতক তুমি কি তাকিয়ে দেখো না? আল্লাহু আকবার। এর নাম আল কোরআন। তিবিয়ানা লিকুল্লি শাই, প্রতিটা বিষয় পুঙ্খানুপুঙ্খ রূপে বর্ণনা করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কোন বিষয়ে বাদ দেননি। এর বিচার ব্যবস্থা, এর হুকুম, এর গল্প, এর শব্দ চয়ন, এর ভাষাগত দিক, এর গ্রামারের দিক, সারা দিকটাই যদি আপনি যাচাই বাছাই করেন, কোরআনের থেকে শ্রেষ্ঠ আর কোন কিতাব খুঁজে পাওয়া যাবে?
না। ওই জন্যই তো আমি বলি, সারা পৃথিবীতে অনেক গ্রন্থ রয়েছে, যেমন বাইবেল, গীতা, জিন্দাবেস্তা, হ্যাঁ, অনেক রকমের গ্রন্থ আছে পৃথিবীতে, নেই? আছে। কোন কেতাবের প্রতি সরকারি পক্ষকে বলুন আর অন্য কোন মানুষের বলুন, কোন টার্গেট দেখতে পান? টার্গেট কার উপরে? হ্যাঁ, কোরআনের উপরে। কার উপরে? কোরআনের উপরে। আমি অবাক হই, বিস্ময়াভিভূত হচ্ছি, সেটা হচ্ছে এই, আপনারা জানেন যে কিছুদিন আগে কলকাতার হাইকোর্টে একটি মামলা করা হয়েছিল। মামলাটা কি? মামলাটা হচ্ছে এই যে মাদ্রাসা সিলেবাস থেকে বা স্কুল সিলেবাস থেকে আরবি শিক্ষা বা আরবি সিলেবাসটা তুলে দেওয়া দরকার, কারণ এটা বিদেশের ভাষা। কি বললাম বুঝলেন? এটা কোন দেশের ভাষা? বিদেশের ভাষা। বক্তব্য দিতে গেলে অনেক কথা জাগে, এখানে আপনারা সব শিক্ষিত মানুষ। সারা পৃথিবীতে তিপ্পান্নটি মুসলিম কান্ট্রি আছে। কটি? তিপ্পান্নটি। এই তিপ্পান্নটি ঘোষিত মুসলিম দেশের মধ্যে তেইশটি দেশ আছে যে দেশে পিওর আরবি ভাষাতে কথা বলে। কটা ভাষায়? তেইশটি দেশে। একটা মারাত্মক তথ্য আপনার কাজে লাগবে। স্কুলে আমাদের একটি সাবজেক্ট পড়ানো হয়, তার নাম সংস্কৃতি। পড়ানো হয়? পড়েন? পড়ানো হয়, হয় না? হয়। তাহলে আমরা যে ভাষা স্কুলে দেখতে চাইছি, মাদ্রাসায় দেখতে চাইছি, এই ভাষাটা বিদেশের হলো পৃথিবীর তেইশটি দেশে ভাষা চলে। চলে না? চলে। এইটাকে তুলে দিতে হবে কি করে, তার চক্রান্ত চালানো হচ্ছে। অথচ সংস্কৃত ভাষা স্কুলে পড়ানো হচ্ছে, এটা একটা সাবজেক্ট। পড়ানো হচ্ছে না? পড়ানো হচ্ছে। পৃথিবীর একটি দেশ আপনি দেখান, পৃথিবীর একটি রাজ্য আপনি দেখান, সারা পৃথিবীর একটি গ্রাম আপনি দেখান, সারা ভারতবর্ষের একটা পরিবার আপনি দেখান, সারা ভারতবর্ষের একটা ব্যক্তিকে দিয়ে আপনি প্রমাণ করুন যে এই ব্যক্তিটা সারাদিনে সংস্কৃত ভাষায় কথা বলে। কোথাও চলে না ভাষা। পৃথিবীর কোন দেশ এই ভাষার অস্তিত্ব আছে বলে স্বীকার করে না, অথচ এই ভাষাটাকে স্কুল সিলেবাসে পড়ানো হচ্ছে। এই ব্যাপারে আমাদের কোন রকমের অভিযোগ নেই। আর পবিত্র কোরআন হাই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসায়, এমএসকে মাদ্রাসাগুলিতে পড়ানো হচ্ছে, কোরআনের তফসির পড়ানো হচ্ছে, আরবি ব্যাকরণ পড়ানো হচ্ছে, আরবি হাদিসের কেতাব পড়ানো হচ্ছে। এইটাকে তুলে দিতে হবে, জ্বালা ধরে গেছে আগে থেকেই। তার মানে বুঝতে পারা যায়, যার দেখতে খারাপ তার চলন বেঁকা।
কি বলছি বুঝতে পারছেন? যার দেখতে খারাপ তার চরণ দেখা। আমি অবাক হবেন, জাতির উদ্দেশ্যে কথাগুলো জানিয়ে রাখা উচিত। সেটা হচ্ছে এই মুর্শিদাবাদ, আপনাদের মুর্শিদাবাদ জেলা এটা। এই মুর্শিদাবাদ জেলার বহরমপুরের পার্শ্ববর্তী একটি মাদ্রাসা, তার নাম আপনার ওই কি বলে মাদ্রাসাটা, সলুয়া মাদ্রাসা। জাকাত ফিতরা বা অনেক লোকের সাদকা ছাগল টাগল দেয়, দেয় না? তা ছাগলটা কাটতে গেলে তো একটা ছুরি দরকার, হ্যাঁ? একটা কাটারি দরকার, কি দরকার না? দরকার। তা বোর্ডিং এ হয়তো এইগুলো খুঁজে পেয়েছে, আর আর হয়তো মাদ্রাসার ছেলেদের গিয়ে জিজ্ঞাসা জিজ্ঞাসা করে চোরা বাচ্চা ছেলে বলতে পারেনি, এরকম কিছু একটা হবে। সোশ্যাল মিডিয়াতে তোলপাড় করে দিল সলুয়া মাদ্রাসায় সন্ত্রাস হচ্ছে। আর সোশ্যাল মিডিয়া বলা হচ্ছে যে এই মাদ্রাসা থেকে পড়াশোনা করলে ওরা বোম বাঁধবে, হ্যাঁ, ওরা জাতির ক্ষতি করবে। আমার কাছে একটা জিনিস জানতে ইচ্ছা করে, সারা পৃথিবীর সব থেকে বড় সন্ত্রাসী নাম তার হিটলার। কি নাম? হিটলার। কতটি ইহুদিকে, হাজার হাজার ইহুদিকে হত্যা করেছে, হাজার হাজার ইহুদিকে। আমার কাছে এটা জানতে ইচ্ছা করছে আপনার কাছে, হিটলার কোন মাদ্রাসায় পড়া ছাত্র? কোন মাদ্রাসায় পড়তেন? সারা পৃথিবীর এক নম্বর খুনি তার নাম হিটলার। সারা পৃথিবীর দ্বিতীয় নম্বরে খুনি ধরতে পারেন গুজরাট দাঙ্গাতে যারা নিরীহ মানুষদেরকে হত্যা করেছে এরা পৃথিবীর দ্বিতীয় খুনি। পৃথিবীর তৃতীয় খুনি কারা? যারা